হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। মানবিক সাহায্য সংস্থা mss এনজিও থেকে চার বারো দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি জাতীয় পর্যায়ের সুপ্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী বেসরকারি উন্নয়ন সংস্থা। এটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে। এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দারা, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী বিভিন্ন বয়সের প্রার্থী আবেদন করতে পারিবেন। আবেদন করা যাবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কীভাবে আবেদন করতে হবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে ষাটটি ক্যাটাগরিতে ছয়শো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে হবে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে। তো কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত বেতন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। ততক্ষণে আপনারা আমার জবস ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, মানবিক সাহায্য সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম প্রোগ্রাম ম্যানেজার ক্ষুদ্র ঋণ। লোক নিয়োগ করা হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে প্রোগ্রাম ম্যানেজার বা সমন্বয়কারী পদে ন্যূনতম দুই বছরের অথবা জোনাল ম্যানেজার পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা সহ সহ ন্যূনতম দুই তিনটি জোন বা পঞ্চাশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দক্ষতা ও অভিজ্ঞতা অনুসারে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এরপর আছে এরিয়া ম্যানেজার ক্ষুদ্র ঋণ, লোক নিয়োগ করা হবে দশজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক পদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা অথবা ব্রাঞ্চ ম্যানেজার পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা সহ মাঠ পর্যায়ে ন্যূনতম আট বছরের কাজের অভিজ্ঞতা এবং কমপক্ষে চারটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন ও মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন আটত্রিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা। এরপরে আছে তিন নম্বরে ব্রাঞ্চ ম্যানেজার ক্ষুদ্র ঋণ, লোক নিয়োগ করা হয় পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস বা সমমানের পাস, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সব পদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বছর অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে শাখা পরিচালনায় ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন একত্রিশ হাজার টাকা থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপর চার নম্বর আছে loan and saving officer L S O, লোক নিয়োগ করা হবে বিশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতক, স্নাতকোত্তর সমমান পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এসএমই ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
বেতন তেইশ হাজার টাকা থেকে উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা। এরপরে পাঁচ নম্বর আছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, লোক নিয়োগ করা হবে দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা। এরপর ছয় নম্বর আছে প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিও, লোক নিয়োগ করা হবে তিনশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর অবলিক সমমান পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। এরপর সাত নম্বর আছে শাখা হিসাব রক্ষক, লোক নিয়োগ করা হবে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক, স্নাতকোত্তর অবলিক সমমান পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, মাসিক বেতন ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। এক, দুই, তিন ও পাঁচ নং পদের জন্য অধিকতর দক্ষ, অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য শর্তাবলী: সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বা বৃদ্ধি করা হতে পারে। সকল পদের প্রার্থীকে সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। এক থেকে পাঁচ নং পদের প্রার্থীদের শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে নির্ধারণ করা হবে। সকল পদের প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। পাঁচ নম্বরে ছয় নং পদ ব্যতীত সকল পদের প্রার্থীদের কম্পিউটার ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যিক। যোগদানের সময় সকল প্রার্থীদের জন্য মা, বাবা, আপন ভাই বোন, নিকট আত্মীয়কে দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী তিন ও চার নং পদের প্রার্থীকে পনেরো হাজার টাকা এবং এবং পাঁচ পাঁচ হইতে সাত নং পদের প্রার্থীকে দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থা ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। ফোন ফোন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা ইত্যাদি মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। অন্যান্য সুবিধা: উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ফোন ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বিমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল বা মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধাসহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রযোজ্য হইবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান ও সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি, রঙিন ছবি সহ বরাবর নির্বাহী পরিচালক, মানবিক সাহায্য সংস্থা M S S S sell centre, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ বরাবরে আবেদন করতে হবে, যা সরাসরি হাতে হাতে বা কুরিয়ারে বা ডাকে পাঠাতে হবে। আবেদনপত্র এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে লিখিতভাবে। আবেদনপত্র কীভাবে লিখতে হয় সে বিষয়ে আপনাদের কমেন্টস পেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।